ও এই যে, এই যে, এই যে, আজকে কবিরাজি করে বাচ্চাইছি, আজকে বউ বাবা কব। হ্যাঁ এ কবিরাজনি কথা কয় না কেরে? হা কিরে মূল্য নিহি। এই বেলা রে, তোর মাই মরছে রে বাবা, তোর মাই মরছে।
ও ওই হালা হালা করে হালা করে কোথায় কর মানুষ উঠে খাওয়া আমার
কৌছে আমি কই পুলা আমারে কো হালার করে হালা। বেলার মা ডাক দে।
তা পাবো না মা।
মা, ও বাবা, এই যে ও বাবা।
আহিস, আমি বাপের বাড়ি গেলাম গা, দেখিস। আপনারা সবাই ভালো আছেন নি গো? আহারে, আমার দুঃখের কথা কার কাছে শেয়ার করবো? দাদা শুনবা নি আমার দুঃখের কথা গো? না শুনবা? আচ্ছা আমি কই, আজকে 7 দিন ধরে কবিরাজ বাড়িতে থেকে পলাইছে, আমার কোনো খোঁজ খবর নেয় না। এক পোয়া চাল এক পোয়া ডাল কিনা দিয়া গেছে, এতে কি আমার সংসার চলে? হ্যাঁ চলে না। কিন্তু বানরে আজকে আহুক, ওর আজকে খবর আছে। বউর কোনো খোঁজ খবর নাই, শীতের দিন চইলা গেল গা। ওর একদিন কি আমার একদিন, তুই খালি আয় আজকে গোলাম।
রাত দুপুরে কেরা বেড়া, জুতা ভাইনা কালা চূড়া, গিন্নি ভাইনা সুডোডারে গরে। ওরে ও সাসারা, আমার বউ তোমরা দেখছো নি রে? বউয়ে ঘুরে পাহারায় পাড়ায় রে। ও কবিরাজনি তুমি কোথায় গেলা রে গিন্নি? হ্যাঁ আজকে কবিরাজি করে বাচ্চাইছি, আজকে বউ বাবা কব। হ্যাঁ বউ, এ গিন্নি দেখছুন তো আমার এই অল্প বয়সের বউটারে দেখছুন আপনারা? আছে আপনাদের ভালো কোনো মেয়ে গেছে নি? এই শালি রে খালি বাইতে থই গেলে বাইতে থাই না। এই শালা সুত মারানে একটা আমার পোলাটা গেছে কম্পিউটার। হ্যাঁ এই ফেলা ফেলা রে,
ওই
আর খালি শালা তুই আজকে বাইতে আয় শালা
তোরা চাপাই খালমু এই তো ভিড় বাচ্চা কে?
ফেলা।
ও বাবা রে দাস কে?
ও এই যে দেখছ তোর তোর মা দেয় রাগ করে মানে খারেছে। এই যে গিন্নি, এই যে হুনক কে রে কথা কয় না কে? এ কবিরাজনি, কথা কয় না কেরে? হা কিরে মরল নিহি? এই বেলা রে, তোর মাই মরছে রে বাবা, তোর মাই মরছে।
ও ওই হালা হালা করে হালা করে কোথায় কর মানুষ উঠে খাবে বলে,
কৌছে আমি কই বলা আমারে কই হালার করে হালা।
মানুষ খাবে বলে।
বাবা বাবা তোর দুইটা ভাইদের দুঃখের সময় না, সুখে দুঃখে একটা মা একটা মাই আসাল রে তোর রে, তোর এই মাই বলে আমার কি হবো রে বাবা।
হ্যাঁ
এই বেলার মা, বেলার মা,
এই বাবা রে বাবা,
বাবা তোর মাই মরছে, দেখ খারইয়া মরছে।
এরা কথা হুন, আমরা দুজনে মিলা মারা ডাক দেই, মারা ডাক দেই, আমরা দুজন বাপ হতে মিলা অনু আই যাও
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ডাক দে, আমি ডাক দেবো কিবা করিয়া? ডাক দে,
মা রে,
দূরে ডাক দে,
ও মা,
আরেকটা দে।
মা রে,
বেলার মা ডাক দে,
তা পাবো না মা,
মা। ও বাবা, এই যে বাবা, ও এই যে, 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 ও বাবা, বাবা রে বাবা,
তুই কইলি আমারে? তুই খালি বাড়িতে আহিস, আমি বাপের বাড়ি গেলাম গা, দেখিস।
মা রে, ও মা কইছে, আয় হায় রে, দেহা দিয়ে যাচ্ছে আমার মা। এই তোর মা, তুই তো মা কইলি,
বাবা রে, তোর ডাক্তারকে দিবার নিয়ে এই অবস্থাটা হইল।
হালা সুখ বাবা যাবে হালা।
বাবা রে, বাইরে বুড়িয়ে মানজা ভাই গেলাইছে।
আমি যাই গা, আমি যাই গা।
এই যে আমি খারো কবিরাজনি খারো, এই যে নতুন চেয়ারম্যান হবো না শ্যামল, শ্যামল ভাই, ওই শ্যামল ভাইয়ের কাছে বিচার দেবো।
হ্যাঁ ছাগল ভাই,
সারা জীবন দেখছি বউ নির্যাতন, আজকে দেখলাম স্বামী নির্যাতন। শালার বেটা তুই হন্তে খার রয়েছ, তুই আমার মারে তুই চাইছি আসস। ও তাই গা ভাই, মানজার বিয়ারিং ছুড়েই হেলাইছে।
জানি জানি জানি।
কবিরাজ বাড়ি আসো কবিরাজ, আই কবিরাজ।
বাচ্চা তো আসি রে বাবা, বাবা আমার তো হার শেষ বাবা, আমার মাইরে তুই তোমার কাছে মনে হয় বিচার দিছে না আমার বউ?
না কবিরাজ, শোনো কবিরাজ, আমাদের বাদশাহ হুজুরের একমাত্র কন্যা, সে যদি মালা অসুস্থ, তাই তো বাদশাহ হুজুরের হাকাম, তুমি এই মুহূর্তে তাকে তোমার কবিরাজি তন্ত্র মন্ত্র দিয়ে সুস্থ করে তুলবে।
তাইলে হ্যাঁ টাকার লাইন পাওয়া গেছে। আরে পারি তো, মালার সব অসুখ, কোন কোন সমস্যা হয়েছে, পায়ে কি সমস্যা, মাথায় কি সমস্যা, সব সমস্যা একবারে হাইরে দিমু।
ঠিক আছে কবিরাজ, শোনো কবিরাজ, আমি তোমার কানে কানে দুটি কথা বলবো। শোনো কবিরাজ, বাদশাহ হজরের একমাত্র কন্যা শেহজাদি মালাকে আমি প্যারে মহব্বত করি।
আচ্ছা, হ্যাঁ,
তুমি যদি তোমার ওই তন্ত্র মন্ত্র দিয়ে শেহজাদি মালাকে আমার বাধ্য করে দিতে পারো, তাহলে আমি তোমাকে বহুত বহুত এনাম দেব।
দেব,
তুমি পারবে তো কবিরাজ?
আলবত পারবো আমি। মালা তো দূরের কথা, মালার মাও আপনার সাথে কথা বলিবে।
এই কবিরাজ, শোনো কবিরাজ, আমি চাই শেহজাদি মালা, অতএব মালার মাকে নয়।
বাবা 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 গো বাবা,
কথাটা যেন তোমার মনে থাকে। এই কবিরাজ,
ও বাবা বাবা, পারবো পারবো, মালারই আপনি দেবো ভাই,
কথা মনে থাকবে তো?
মনে থাকবো।
আমি সেবা গোলাম খান, যদি আমার কথা মতো কাজ না হয় তাহলে এই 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 কবিরাজ, তোমার ওই মূল্যবান মাথাটা হো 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 হো। এই কবিরাজ, আমি চলে গেলাম।
যাও বাবা যাও।
কথাটা যেন মনে থাকে।
কোন সে দেখি মরার উপর খাড়ার গা, একবার পিটাই থুই গেলে বউ আবার ডটাই থুই গেল, কি আর কি খা জানি, গুলাম খা না কি খা। হ্যাঁ আরে গুলাম খা। হ্যাঁ আমি এমন কবিরাজি করমু, মালা তোমার খালি আশাই দিব, কিছুই দিব না, ঠিক আছে না? এই যে আপনার করে একটা এই কথা কই থুই যাই, আপনার যেন মনে রাখুন। ওই যে শ্যামল ভাই আছে না, সামনে নির্বাচনে আইতেছে, ভাইয়ের জন্য দোয়া করবেন, শুনছি খুব ভালো মানুষ, ভাইয়ের জন্য দোয়া করবেন, সামনে নির্বাচনে প্রার্থী হইতেছে, চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে তো? কি থাকবেন না আপনারা? থাকবেন না? হ্যাঁ থাকবো থাকবো, দোয়া করবেন।
কাংগাল সোহেল সারা বাংলাদেশে দিলদারের পর বা দিলদারের চেয়ে বেশি জনপ্রিয় এবং হাসি খুশি আজকে কবিরাতের অভিনয় করছে। সেই কবিরাতের অভিনয়ে সন্তুষ্ট হয়ে গুলরার পলাশ মণ্ডল কাঙ্গাল সোহেলকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। এবং আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জাগির ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মিজানুর রহমান খান শ্যামল শিল্পীকে 500 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মিজানুর রহমান ভাইকে, শ্যামল ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি একজন দানবী মানুষ। তো ইউটিউবে একটা গান শুনেছিল, সেই গানটারও রিকোয়েস্ট করেছে। তো এক মিনিটের জন্য আমি এই গানটা গাইতে চাই। কি গাবো? এটা ওনার নামের উপরই একটি গান হবে। ও শ্যামল ভাই, আল্লাহর কাছে তোমার জন্য দোয়া চাই। তুমি হলে যোগ্য নেতা, সবাই বলে তোমার কথা, তোমার তুলনা তো আর নাই। আল্লাহর কাছে তোমার জন্য দোয়া চাই। কি আপনারা তালি দিবেন না? একটু তালি দিবেন না? ঠিক আছে, আমিও কিন্তু এটা হাত ছাইরা নিলাম, তালি দিতে হবে। ও শ্যামল ভাই, আল্লাহর কাছে তোমার জন্য দোয়া চাই। ও শ্যামল ভাই, আল্লাহর কাছে তোমার জন্য দোয়া চাই। তালি হয় নাই, একটা তালিও হয় নাই। তুমি হলে যোগ্য নেতা, সবাই নাকি বলে, সামনে নির্বাচনে এলে জয়যুক্ত যে করে। তুমি হলে সবার নেতা, সবাই যেন বলে, সামনে নির্বাচনে এলে জয়যুক্ত যে করে। সবার মন কাই রানিয়াছো, আর তো চিন্তা নাই। আরে ও তুমি হলে যোগ্য নেতা, তুমি হলে যোগ্য নেতা, সেইটা শুনতে পাই। ও শ্যামল ভাই, আল্লাহর কাছে তোমার জন্য দোয়া চাই। ও শ্যামল ভাই, আল্লাহর কাছে তোমার জন্য দোয়া চাই। ধন্যবাদ সকলকে। আমি চলে যাচ্ছি, আবারও আসবো। তো ততক্ষণ পর্যন্ত অন্য বিনোদন নিয়ে থাকুন।